Hello friends, welcome back to my channel Mousumi ki Duniya. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর পুজোতে খুব এনজয় করছো। আর আজকে হলো শুভ ষষ্ঠী। তো দেখো আমি রেডি হয়ে গিয়েছি, যে আজকে একটা বালুচুরি শাড়ি পরে নিয়েছি। তো আজকে যাচ্ছি দিদুনকে নিয়ে ঠাকুর দেখাতে, কারণ মামারা আসার কথা আছে অষ্টমীর দিন বিকেলে। তো মামাদের সাথে নবমীর দিন সবাই মিলে একসাথে ঠাকুর দেখতে যাব। তো সেদিন খুব ভিড় হবে, তো দিদুন তো দেখতে পারবে না, আর অনেকটা আগে টোটো নামিয়ে দেবে, তো সেজন্য দিদুন তো দেখতে পারবে না অত দূর দূর হেঁটে হেঁটে। তো সেজন্য আজকে দিদুনকে নিয়ে যাচ্ছি, তাহলে একদম কাছেই নামাবে মণ্ডপে, তাহলে দিদুন দেখতে পাবে। সেজন্য আমি, ভাই আর দিদুন আর হচ্ছে ভোলা যাচ্ছি চারজন মিলে দেখতে। তো টোটো বলা আছে, টোটো আসবে এখন এক্ষুনি। তো এই জন্য আমি রেডি হয়ে গেছি। আর দেখো এই যে দিদুনও রেডি হয়ে গেছে, তো দিদুনকে নিয়ে যাচ্ছি। এই যে এই শাড়িটা তো দেখেছিলাম, আমরা দিয়েছি দিদুনকে, তো দিদুনকে পরিয়েছি। তো এই যে এখন আমরা যাবো, রেডি হয়ে গেছি। তো চলো তোমরা দেখতে থাকো আমরা কোথায় কোথায় যাই। তো চলো, তো দেখো এখানে ভাই রেডি হয়ে গিয়েছে, আর এই যে দেখো ভোলাও রেডি হয়ে গেছে। তো আমরা চারজন মিলে আজকে যাচ্ছি, তারপর তো ফ্যামিলির সাথে বেরোবোই আবার। তো সেজন্য আজকে দিদুনকে নিয়ে যাচ্ছি দেখাতে। তো চলো তোমরা দেখতে থাকো।
এটার গলা ভালো। কোথায়?
ফ্রেন্ডস দেখো এই যে টোটোতে উঠে পড়েছি, এই যে দিদুন, সামনে ভাই, আর এই যে
এটা আমার এটা হলো। তো এখন দোকান বসেছে দেখো।
দেখো সবাই চলে এসেছি। এটা ফার্স্ট প্যান্ডেল অভিযাত্রী। তো এখানে টাইটানিক জাহাজ করেছে, দেখো বিভৎস।
ভিতরে
এখন আমরা ভেতরে ঢুকবো।
তো চোখ আমার ধাঁধায় পড়ছে।
তো ফ্রেন্ডস দেখো এই যে ভেতরে ঢুকে পড়েছি, দেখো ডেকোরেশনটা কি সুন্দর করেছে, আর ঠাকুরটা দেখো এই যে দারুণ হয়েছে জাস্ট। এখন আমরা বেরিয়ে যাবো, একটা ক্লাবে তো এতক্ষণ দেরি করলে হবে না। তো চলো, তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আর প্রচুর ভিড় দেখো, ভিড়। তো দেখো এখন ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, নদীর ওপর দেখতে।
প্রগতি।
প্রগতি অসাধারণ করেছে, তুলতে পারছি না গেটটা।
আমার বাবা বাজারই হয়নি।
জুতাটা ছিঁড়ে যাবে, ছিঁড়লে আমি দোকান
তো দেখো এটা এটা প্রগতি সংঘ, কি অসাধারণ প্যান্ডেল করেছে, দারুণ। এখন ভেতরে ঢুকছি, তো দেখো। তো ফ্রেন্ডস দেখো এখন বেরিয়ে যাচ্ছি। এই যে প্রচন্ড গরম লাগছে। কোথায়
জেলার সেরা।
ভালো আসছে না? তো ফ্রেন্ডস দেখো এটা নেক্সট প্যান্ডেলে চলে আসলাম, এটা ত্রিধারা। তো এখানে দেখো কাস্তে হাতুড়ি দিয়ে মানে চাষিদের থিমটাকে তুলে ধরেছে, মানে চাষিরা এত কষ্ট করে কিন্তু তার মূল্য তারা পায় না, তো সেটা এখানে তুলে ধরেছে। খুব অসাধারণ হয়েছে প্যান্ডেলটা, খুবই ভালো লেগেছে, দারুণ। দেখো আমাদের টোটোটা ঘুরিয়ে দিল, মানে যে ক্লাবটাতে যেতে চাইছিলাম তো ওখান থেকে ঘুরিয়ে দিল। এখন আমাদের অনেকটা ঘুরে ঘুরে আবার ওই ক্লাবটাতে যেতে হবে, ভালো লাগছে না, এত ঘোরাচ্ছে টোটো যে কি বলবো। তো এখন দেখো আমরা চলে এসেছি নেক্সট ক্লাব, এটা হচ্ছে সংকেত। তো এখানে মাটির জিনিস করেছে, মাটির প্রদীপ, তারপরে মাটির কলকে দিয়ে সুন্দর প্যান্ডেল করেছে, অসাধারণ। তো ওখানে আমরা ঢুকছি, আর লাইটিংটাও করেছে সুন্দর। আর দেখো গণেশের এত বড় সুর করেছে, মানে পাটি যে হয় তো পাটিগুলো দিয়ে এই যে গণেশের সুর করা হয়েছে অনেক বড় একটা। আর এই যে দেখো মাটির প্রদীপ দিয়ে কি অসাধারণ ডিজাইন করেছে, খুব সুন্দর লাগছিল দেখো, খুবই খুবই সুন্দর হয়েছে। তো যেহেতু এই ক্লাবে পঁচাত্তর বছর পূর্তি, তো সেই জন্য সংকেতে এবার এটা করেছে, থিমটা অসাধারণ হয়েছে।
তোমার আমার মনের ভাষা, তোমার
স্টিল।
Next club হচ্ছে নেতাজি স্পোর্টিং ক্লাব, নেতাজি স্মৃতি। তো এটাতে কেদারনাথ করেছে, খুব অসাধারণ করেছে, দারুণ। আর এখানে একটা ঘন্টা রেখে দিয়েছে, তো ঘন্টা বাজিয়ে বাজিয়ে সবাই নিচে নামছে। প্রচণ্ড ভিড় হয়েছিল আর খুব সুন্দর ভেতরে শিবলিঙ্গটাকে সবাই পুজো দিচ্ছে, প্রণাম করছে। তো খুবই সুন্দর থিমটা, দারুণ হয়েছে। দেখো এখানে একটা শিবলিঙ্গ করেছে, তো ওটাকে সেবা সবাই দক্ষিণা দিচ্ছে আর ধূপকাঠি জ্বালিয়ে পুজো দিচ্ছে। তো ওটাকে শিবলিঙ্গ ভাবছে সবাই, যেহেতু এটা শিবলিঙ্গ বসানো হয়েছে আর কেদারনাথে থিম করা হয়েছে। তো আমিও এখানে পুজো দিলাম, মানে দক্ষিণা দিলাম, দিয়ে ঠাকুরকে প্রণাম করলাম। তো দারুণ হয়েছে।
যদি
তো ফ্রেন্ডস দেখো এটা কি সুন্দর, দেখো। তো আরো দু তিনটে ক্লাব দেখা বাকি আছে, দেখে তারপরে বাড়ি যাব। এখন প্রায় দশটা মতো বাজে, ঢুকতে ঢুকতে মনে হয় সাড়ে এগারোটা বেজে যাবে। দেখো রাস্তায় কেমন ভিড়।
রাখছে রে, ওই তো পাচ্ছি না।
কোথায় আমাদের টোটো?
ওইদিকে নাকি পেছনে নাকি ভোলা পেছনে নাকি না?
তো ফ্রেন্ডস দেখো এই যে চলে এসেছি বুর্জ খলিফাতে, যেখানে মিঠুনকে দেখতে এসেছিলাম, তো ওখানে চলে এসেছি আবার। তো অসাধারণ হয়েছে, যে দেখো
ব্যাক ক্যামেরায় দেখ,
খুবই সুন্দর হয়েছে, জাস্ট দারুণ হয়েছে। তো দেখো
ওই সোজা করে দেখ,
লম্বা করে লম্বা করে হবে না।
ভিডিও করছে।
তো এখন আরো দুটো ক্লাব আছে, দেখলেই হয়ে যাবে। তো চলো, হ্যাঁ তো দেখি একটু ফুচকা খাবো। তো ফুচকা দোকানে চলে এসেছি, এখন একটু ফুচকা খাবো।
ঠাকুরই আমাদের
বললাম যে ফুচকা দোকানে আসছি,
নে ধর ধর, এখানে এখানে এসছি, ফুচকা খাচ্ছিস জানিস না? তুলছো টাকাটা কেটে নেবো, বিশ টাকা দিয়ে দিও আর ছোটাকে দশ টাকা দিয়ে দিও, আমি খাবো না।
দিদা দাঁড়িয়ে আছে, দিদা খায় না ফুচকা,
দিদার জন্য কি কেনা হয়েছে?
দিদার জন্য গাটিয়া নিয়ে এসেছি, দিদা গাটিয়া খেতে ভালোবাসে, বাড়ি গিয়ে খাবে। আর এরপর আইসক্রিম খাবো, কারণ আজকে আমাদের শনিবার, শনিবারে আমরা বাইরে কোনো কিছু খাই না, আর মঙ্গলবার, তো সেজন্য ফুচকা খেতে হচ্ছে।
আমাদের তো একটা করে হয়েছে, সবাই দুটা করে হয়েছে।
দেখো এটাই লাস্ট ক্লাব যেটাতে এসছি, কচিগলা। এরপর বাড়ি চলে যাব। দেখো হয়েছে, আর ডেকোরেশনটা দেখো, হয়েছে প্রজাপতি, দেখো উপরটা দেখো কত সুন্দর হয়েছে। আর এদিকে দেখো হাতি করেছে। তো আরও কয়েকটা ক্লাব ছিল বাকি, কিন্তু দিদা আর অত হাঁটতে পারবে না, তো সেজন্য এখন বাড়ি চলে যাবো, এখন বেরিয়ে যাবো। চলো।
হয়েছে, বন্ধ কর, আমি একটা সেলফি।
তো ফ্রেন্ডস দেখো এখন বাজে সাড়ে এগারোটা, আর আমি বাড়ি চলে আসলাম। তো আরও দু তিনটা প্যান্ডেল বাকি ছিল দেখার, কিন্তু দিদা আর পাচ্ছে না, কারণ একটু তো হেঁটে হেঁটে যেতে হচ্ছে, সেজন্য দিদা আর পারছে না, সেজন্য বাড়ি চলে আসলাম। আর আমরাও প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, তো আবার তো নবমীর দিন দেখবোই বালুরঘাটে, তো সেজন্য আরও চলে আসলাম, ওই দিনই দেখে নিবো আর বাদ বাকি প্যান্ডেলগুলো। তো চলে আসলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট টাইম আসবো আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে। তো এখন রাখছি, tata, bye bye, good night. সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর পূজা সবাই সবাই খুব খুব আনন্দ করো। আর আমিও খুব আনন্দ করছি, তোমরা সবাই খুব আনন্দ করো।